সমস্ত জাতি সদাপ্রভু প্রশংসা করো, সমস্ত লোকবৃন্দ তাহার সংকীর্তন করো, কেননা আমাদের উপরে তাহার দয়া মহৎ ও সদাপ্রভু সত্য অনন্তকাল স্থায়ী। তোমরা সদাপ্রভু প্রশংসা করো। আমেন। আসুন, যদিও তিনি আমাদের লিড করবেন, আমরা প্রত্যেকে সেই মনে মনে সেই প্রশংসা আরাধনায় অংশগ্রহণ করি। এখন আপনার সময়, evangelist Paul Joyanta Soren.
Praise the Lord, hallelujah. ধন্যবাদ দিই পিতা ঈশ্বরকে যে আরেকটিবার সুযোগ করে দিয়েছেন। ধন্যবাদ দিই ওমেগা দিদিকে যিনি আজকে সঞ্চালনা করছেন। ধন্যবাদ দিই এভরিডে প্রেয়ার গ্রুপের পরিচালনা পরিষদে যারা রয়েছেন প্রত্যেককে, যে আমাকে প্রতি মঙ্গলবার সুযোগ করে দেন প্রভুর আরাধনা প্রশংসার মাধ্যমে প্রভুর নামকে গৌরবান্বিত করবার চেষ্টা করি। জানি না কতটুকু করতে পারছি। আসুন কিছু সময় আরাধনায় যাই। প্রথমে যেই আরাধনা গানটি করব, ক্রুশেরও সৈনিক তব হে ভাব কেমন, বহিতে চাহ না ক্রুশ এ কি মহাবিড়ম্বন। ক্রুশের সৈনিক তব হে ভাব কেমন, ক্রুশের সৈনিক তব হে ভাব কেমন, বহিতে চাহ না ক্রুশ, বহিতে চাহ না ক্রুশ, এ কি মহা বিড়ম্ব, হে ভাব কেমন, ক্রুশের সৈনিক তব হে ভাব কেমন। বিনা যুদ্ধে অকাতরে ফুল শয্যায় শয়ন করে, বিনা যুদ্ধে অকাতরে ফুল শয্যায় শয়ন করে, কি হবে স্বর্গ পরে পেয়েছে জয় পত্র দান। হে ভাব কেমন, ক্রুশের সৈনিক তব হে ভাব কেমন।
কাটার মুকুট না পরিলে সুবর্ণ মুকুট ফালে, কাটার মুকুট না পরিলে সুবর্ণ মুকুট ফালে, পায় কি কেউ কোনো কালে, পায় কি কেউ কোনো কালে, শুনিয়াছ কি কখন? এ ভাব কেমন ক্রুশের সৈনিক তব, এ ভাব কেমন? ক্রুশের সৈনিক যারা নিজ রুধিরেতে তারা, ক্রুশের সৈনিক যারা নিজ রুধিরেতে তারা, করেছে প্লাবিত ধরা, করেছে প্লাবিত ধরা, হেসে দিয়েছে জীবন। এ ভাব কেমন ক্রুশের সৈনিক তব, এ ভাব কেমন? যিশু ক্রুশ পানে চেয়ে তেজমান লাজ ভয়ে, যিশু ক্রুশ পানে চেয়ে তেজমান লাজ ভয়ে, নিজ ক্রুশ স্কন্ধে লয়ে, নিজ ক্রুশ স্কন্ধে লয়ে আনন্দে করো বহন। এ ভাব কেমন ক্রুশের সৈনিক তব, এ ভাব কেমন? বহিতে চাহ না ক্রুশ, বহিতে চাহ না ক্রুশ, এ কি মহাবিড়ম্বন, এ ভাব কেমন, ক্রুশের সৈনিক তব, এ ভাব কেমন। দ্বিতীয় আরেকটি গান করব, ক্রুশেরই গান। ক্রুশের পরে যিশু দাঁড়িয়ে আমাদের উদ্দেশ্যেই তিনি যেটি বলছেন সেই কথা, হে পথিক তুমি একটু দাঁড়াও, দাঁড়াও ক্রুশের তলে। হে পথিক তুমি একটু দাঁড়াও, দাঁড়াও ক্রুশের তলে। হে পথিক তুমি একটু দাঁড়াও, দাঁড়াও ক্রুশের তলে। শুধু একবার তুমি বলে যাও, শুধু একবার তুমি বলে যাও, কি যে দোষ করেছি আমি, কি বা পাপ করেছি আমি, কি যে দোষ করেছি আমি, কি বা পাপ করেছি আমি, শুধু একবার বলে যাও, শুধু একবার বলে যাও। হে পথিক তুমি একটু দাঁড়াও, দাঁড়াও ক্রুশের তলে। হে পথিক তুমি একটু দাঁড়াও, দাঁড়াও ক্রুশের তলে।
শুধু তোমাকে ভালোবেসে জীবন দিলাম আমি ক্রুশের পরে, শুধু তোমাকে ভালোবেসে জীবন দিলাম আমি ক্রুশের পরে। তুমি আর কত কাল বলো আঘাত করবে আমায়, তুমি আর কত কাল বলো আঘাত করবে আমায়। শুধু একবার বলে যাও, শুধু একবার বলে যাও, হে পথিক তুমি একটু দাঁড়াও, দাঁড়াও ক্রুশের তলে। হে পথিক তুমি একটু দাঁড়াও, দাঁড়াও ক্রুশের তলে। শুধু একবার তুমি বলে যাও, শুধু একবার তুমি বলে যাও, কি যে দোষ করেছি আমি, কি বা পাপ করেছি আমি, কি যে দোষ করেছি আমি, কি বা পাপ করেছি আমি। শুধু একবার বলে যাও, শুধু একবার বলে যাও, হে পথিক তুমি একটু দাঁড়াও, দাঁড়াও ক্রুশের তলে। হে পথিক তুমি একটু দাঁড়াও ক্রুশের তলে, দাঁড়াও ক্রুশের তলে, দাঁড়াও ক্রুশের তলে। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে Emmanuel.
Praise the Lord, hallelujah. ধন্যবাদ দিই পিতা ঈশ্বরকে তার এই সন্তানের জীবনের জন্য।